এটা আপনার choker plus necklace.
Choker plus necklace set থাকবে, এক জোড়া দুল, একটা টিকলি, একটা চোখার, এবং এটা ছিল সীতাহার সেট বা যাই বলেন।
জি,
পুরা কম্বো সেট কত টাকা দিচ্ছেন?
950 টাকা।
আর ঘরে বসে এই সেট, এখান থেকে এই সেট, ওখান থেকে এক জোড়া, সবকিছু দিয়ে 3000 টাকা প্রোডাক্ট ভাই কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবে। কোনটা দেখাবেন ভাই?
এগুলো পূজা collection, multi colour.
Puja collection, Multi colour.
জি, এটা পাচ্ছেন 1800 টাকায়।
এটা পেয়ে যাবেন আপনারা 1800 টাকায়,
হ্যাঁ, আমি কিন্তু বারবার বলতেছি, যারা ভিডিও শেয়ার দিয়ে আসবে তাদের জন্য কম আছে, সমস্যা নাই। হোলসেল খুচরা যাই পাবেন, সমস্যা নাই, কম আছে।
এক পিসও পেয়ে যাবেন পাইকারি দামে।
এক পিসও পেয়ে যাবেন পাইকারি দামে, সাথে ঠান্ডা ফ্রি।
ওকে, শেয়ার করে রাখেন, পেজটাকে ফলো করে রাখেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন ভাই। তারপরে দেখেন ভাই।
এরপরে এটা আছে অনলাইন কালেকশন।
আচ্ছা আচ্ছা
অনলাইনে বিক্রি হচ্ছে 2600 2700 টাকা, আমাদের কাছে শুধু 2400 টাকা।
আচ্ছা, 24।
300-400 টাকা ডিসকাউন্ট পাইতেছেন আমাদের কাছে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা, নিজস্ব কালার, সব নিজস্ব।
ওকে ওকে, এটা ছিল কি আংটি, আর এটা ছিল কি চোখা, টায়রা, টায়রা মাথার উপর দেওয়ার জন্য টায়রা।
এটা হচ্ছে আংটি, ফিঙ্গার রিং আর কি, টায়রা, সীতাপাতি। জি, টায়রা। জি,
তারপরে ইউবেল্ট, ইউবেল্ট মানে পুরো সেট ভাই।
এরপর আছে একটা ইউবেল্ট। জি, ফুল সেট
আবার এটা কানের দুল, দেখেন পুরো সেট কত টাকা ভাই বলুন তো?
মাত্র 2000 টাকা।
পুরা সেট আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। কালার হবে কয়টা এটা?
কালার আছে আপনার তিনটা কালার আছে। বাইরে বিক্রি হচ্ছে 2100 থেকে 2200 টাকা নর্মালি, 1500 টাকা, 1000 টাকা, এটা 800 টাকা।
পাইকারি কেমন? আচ্ছা, আর আপনার কাছে পাওয়া যাবে কোনটা 800 টাকা ভাই?
আপনার হাতেরটা এই 800 টাকা।
এটা পেয়ে যাবেন 800 টাকা।
এটা আছে আপনার 450 টাকা, ডাবল লকেট। এখানে এটা 400 টাকা। প্রজাপতি বলা হয় একে।
এটা অনেক সুন্দর ভাই, দেখেন।
হ্যাঁ, এটা অনলাইনে অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
এগুলো আপনার ইন্ডিয়ান বোর্ডের দেশি ফিটিং,
আচ্ছা, মানে সবকিছু ইন্ডিয়ান, বাংলাদেশে ফিটিং হয়েছে।
শুধু ফিটিং। হ্যাঁ, এটা 900 টাকা।
কত টাকা ভাই?
কেডি দুল, এগুলো চায়না মাল, 6 মাস কালার গ্যারান্টি।
কেডি দুল
6 মাসের আগে কিছু হবে, একদিন আগে কিছু হবে, মাল নিয়ে যাবেন, রিটার্ন দিয়ে দেবো, সমস্যা নাই।
কেমন, এগুলো কেমন সেল হয় ভাই?
এগুলো আপনার শুরু হয়েছে আপনার 80 টাকা থেকে, কালার গ্যারান্টি মাল তো এর লাগে একটু রেট বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে,
80 টাকা থেকে শুরু হয়েছে, 120 টাকা, 200 টাকা পর্যন্ত আছে।
মানে ডলে সাজায় রাখছে কিছু কালেকশন দেখেন, বর্তমান হিট কালেকশন।
এগুলো সম্পূর্ণ এডি পাথর আর
ও আচ্ছা আচ্ছা, দেখেন পাথরের কাজ করে ভাই, চমৎকার।
পোস্টিং কালারের মাল। এই দেখেন 2200 টাকা।
এই সেটটা কত টাকা দাম ভাই? এই সেটটা পেয়ে যাবেন 2200 টাকা।
যারা হোলসেল নেবেন তারা দোকানে আসবেন, তাদের জন্য কিছু কম রাখা হবে, সমস্যা নাই, আসেন।
আচ্ছা, আর এটা এক পিসও কি হোম ভাই?
এটা 1800 টাকা।
এটা পেয়ে যাবেন আপনারা 1800 টাকা।
জি, এটা নাম করা আশরাফ গ্রুপের মাল, অনেক ভালো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এডি, গোল্ডেন এডি।
গোল্ডেন এটা ভাই কি কি থাকবে?
জি, এটার সাথে জাপটা আছে, নেকলেস আছে, সীতা আছে, কানের দুল আছে, টিকলি আছে। চুর এক জোড়া নিলে আপনি আর কিছু লাগবে না।
আচ্ছা, পুরো সেট কত টাকা দাম ভাই?
এটা আপনার 2500 টাকা, আপনার জন্য ডিসকাউন্ট দিছি, আর ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে এটা 2300 টাকা।
2300 টাকায়।
জি হ্যাঁ, এটা দেখেন, এটা এডি পাথরের খয়েরি কালারের মাল, এটা কালার আছে 3-4টা।
যারা নিতে চান যোগাযোগ করেন। এই ঝাপটার দাম কত টাকা ভাই বাইরে বিক্রি?
জাপটা আমরা নর্মালি এক্সট্রা একটা জাপটা কিনতে গেলে 450 টাকা, 500 টাকা নেব,
আর আপনারা সবকিছু সহ পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
2300 টাকা।
2300 টাকা।
নেকলেস এটা শুধু নেকলেস নিতে গেলে আপনার 1200-1300 টাকা লাগবে, কারণ এডি স্টোনের।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, একটা এডি পাথরের দাম অনেক। তোর আসেন বাবিদের ফেভারিট কালার বেবি পিঙ্ক।
আচ্ছা ওকে,
জি, এটা এডি স্টোনের বেবি পিঙ্ক কালার, এটা পাচ্ছেন আমাদের কাছে 2300 টাকা।
ঠিক আছে, দেখা ভাই।
এটা দেখেন 2250 টাকা। এটা আবার এডি পাথর ছাড়া নিলে আপনার জন্য 1500 টাকা রাখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সব ধরনের মাল আছে আমাদের কাছে, সেম কোয়ালিটি দুই রেট।
ব্রাইডাল সেট চক বাজারে যে কোনো দোকান থেকে পাইকারি নিতে গেলে 2000 থেকে 2200 টাকা নেবে, শুধু 1500 টাকা।
মাত্র 1500 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, মাত্র 1500 টাকায় এক পিসও পেয়ে যেতে পারেন।
জি, 49 টাকা। এরপরে এটা আপনার আছে, আপনার হোলসেল নিলে কিন্তু রেট আলাদা আছে, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে 1750 টাকা,
ঠিক আছে,
এটা আছে 1350 টাকা, 1350।
1350 টাকা। ওকে ওকে, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিবেন একটু, তারপরে দেখান।
হ্যাঁ, এটা আছে আপনার 2000 টাকা।
2000 টাকায় আপনার গোল্ড প্লেট মাল পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার গ্যারান্টি হবে না ভাই?
জি, কালার গ্যারান্টি 2 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা নেন 1750 টাকা।
1750 টাকা, ঠিক আছে।
জি,
এই দেখেন উপরে কিন্তু অনেক রয়েছে।
উপরে এটা আছে 2000 টাকা, 1900 টাকা, এরপর 1500 টাকা, বিভিন্ন রেটের মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইসব জিপি কালারের মাল আছে আপনার 1700 1800 টাকা।
জিপি কালারের।
জিপি কালারের মালগুলো একটু দামি হয়, কারণ এগুলো কালারে।
ওকে ভাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সরাসরি ঢাকা চক বাজার থেকে আপনারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা গোল্ডেন স্টোর এই প্রতিষ্ঠান থেকে সকল ধরনের ইমিটেশন জুয়েলারি পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে আপনারা এই প্রতিষ্ঠান থেকে নিজের প্রয়োজনে যদি ভিডিওটা শেয়ার করে রাখেন, এক পিসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন বা এক পিস কুরিয়ার নিতে পারবেন। প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, দোকান নাম্বার G80, ground floor. আপনারা স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, রিফাত ভাই আপনাকে নিয়ে আসবে আর কি।
আসসালামু আলাইকুম।
রিফাত ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। রিফাত ভাই একটা ভিডিও করেছিলাম, প্রায় 10-12 লাখ মানুষ আমার ভিডিও দেখেছে, অনেকেই কমেন্ট করছে ভাই প্রতিষ্ঠান থেকে মাল কিনে অনেকে সন্তুষ্ট, যার কারণে আবার এসেছি নতুন কালেকশন দেখার জন্য। রিফাত ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে অনেকগুলো ব্রাইডাল সেট আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু সবসময় মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকেন, যারা ব্যবসা করবে তারা কিন্তু সবচেয়ে কমে পাবে ইনশাআল্লাহ।
ফার্স্ট অফ অল এই ব্রাইডালটা সেটটা দেখেন। জি,
এটা কিসের বলা হয় ভাই?
ব্রাইডাল বলা হয়।
ব্রাইডাল। এটা যদি ডলে থাকতো আরো সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, মূলত আপনারা এভাবে নেবেন। আচ্ছা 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 রিফাত ভাই, এটা কি সেট বলা হয় ভাই?
এভাবে পাঠাবো, আমরা তো হোলসেল তাই। এটাকে আপনার choker plus necklace.
Choker plus necklace set থাকবে, এক জোড়া দুল, একটা টিকলি, একটা চোখার, এবং এটা ছিল সীতাহার সেট বা যাই বলেন।
জি,
পুরা কম্বো সেট কত টাকা দিচ্ছেন?
950 টাকা, 950 টাকা।
950 টাকায় আপনারা পুরা কম্বো সেট পেয়ে যাবেন।
মালগুলা কালারগুলা দেখেন, রানী গোলাপি বলে, ব্লু বলে, পার্পেল, হোয়াইট, এরপর আকাশি কালার, লেমন কালার, খয়েরি কালার।
এই একটা কালার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, 900 কয় টাকা ভাই বলছিলেন?
950 টাকা।
এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
বাইরে কিনতে, চক বাজারে কিনতে, বাইরের হিসাব জানি না ভাই, চক বাজারে কিনতে গেলে 1200 টাকা লাগবে, পাইকারি কিনতে গেলে 1200 টাকা লাগবে, আর আমাদের কাছে পাইতেছে মাত্র 950 টাকা।
মানে পাইকারিতে আপনার কাছে 300 টাকা কম পাচ্ছে। 950 টাকায় আপনারা এটা এখানে পেয়ে যাবেন,
মালগুলো আবার 2 বছর কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি।
2 বছরের কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
জি, মালে কিছু হবে আমাদের সাথে যোগাযোগ করে মাল চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, সবকিছু পাবেন।
রিফাত ভাই বলেছে যারা ভিডিওটা শেয়ার করবেন তারা কিন্তু দোকানে এসে এক পিস পেয়ে যাবেন, আর ঘরে বসে এই সেট, এখান থেকে এই সেট, ওখান থেকে এক জোড়া, সবকিছু দিয়ে 3000 টাকা প্রোডাক্ট ভাই কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দেবে।
এবারে এই আইটেমগুলো দেখেন, এগুলো আছে 400 টাকা।
হুম হুম
যারা দোকানের জন্য নেবেন বা অনলাইনে হোলসেল করার জন্য নেবেন, তারা আপনি দোকানে আসলে তাদের একটু কম বেশি দেওয়া ছাড় আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন সীতার সেট বর্তমানে সামনে।
এগুলো কালার আছে 6-7টা। হ্যাঁ, এগুলোর সাথে আছে চোকার, এগুলো সেম সেম কালার চোকার ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম যেমন আমি বলি, অনেকে ধরেন এটা কিনবে এটা কিনবে, দুটা মিলে যখন এরকম ডলে সাজাবে
কাস্টমাইজ করে দেবো এই মালগুলা, শুধু অনলি হোলসেলের জন্য। হ্যাঁ, দলে সাজালে মালটা ওইরকম লাগবে, কিছুটা ওইরকম।
এরকম লাগবে।
জি, খরচ হবে আপনার চোকারটা 350 টাকা আর সীতাটা 400 টাকা।
আচ্ছা, খরচ হবে কত টাকা, বিক্রি হয় কত টাকা বলেন তো? চোখার 350 আর এটা 400 টাকা।
সীতা আপনি একটু কম পাবেন যদি আমাদের কাছে হোলসেল নিতে চান।
আচ্ছা, মনে করেন সব সহ যদি 700 টাকা খরচ হয়, সে 1200 টাকা সেল করতে পারবে।
অবশ্যই 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন
আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার, অনেকগুলো কালার রয়েছে। এটা 400 টাকা এবং
চোকারটা।
চোখা 350 টাকা। এবং যারা কোয়ান্টিটি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে। ভাই
এখন দেখাবো ফুল ব্রাইডাল সেট।
মানে পুরা বিয়ের সেট, আর কিছু কিনা লাগবে না বাইরে?
জি, আর কিছু লাগবে না, জিনিসগুলো দেখেন।
আচ্ছা, পুরোটা পাথরের কাজ না ভাই?
জি, পাথরের, এটার সাথে অনেকগুলো আইটেম আছে, রেটও অনেক স্বল্প স্বল্প মানে রাখছি।
কি কি আছে বলেন তো ভাই? এটা ছিল, তারপরে ছিল এটা চুড়ি, এটা ছিল কি আংটি, আর এটা ছিল কি চোখা, টায়রা, টায়রা মাথার উপর দেওয়ার জন্য টায়রা, তারপরে ইউবেল্ট, ইউবেল্ট, মানে পুরা সেট ভাই।
এটা হচ্ছে আংটি, ফিঙ্গার রিং আর কি, টায়রা সীতাপাতি, জি টায়রা, জি। এরপর আছে একটা ইউবেল্ট, জি ফুল সেট
আবার এটা কানের দুল, দেখেন পুরা সেট কত টাকা ভাই বলুন তো?
মাত্র 2000 টাকা।
পুরা সেট আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। কালার হবে কয়টা এটা?
কালার আছে আপনার তিনটা কালার আছে, গোল্ডেন, গোলাপি, খয়েরি।
জাস্ট একটা স্ক্রিনশট। আচ্ছা আচ্ছা, এটা ছিল খয়েরি, গোল্ডেনও রয়েছে।
খয়েরিটা এদিকে আছে, খয়েরিটা খুললাম না, শুধু গোলাপিটা খুললাম।
আপনারা স্ক্রিনশট দিবেন পেয়ে যাবেন। ভাই বাইরে কেমন সেল হচ্ছে, আপনারা কত দিচ্ছেন?
বাইরে এটা নর্মালি 2600-2700 টাকা সেল হইতেছে হোলসেল, খুচরা না।
আচ্ছা আচ্ছা, আর আপনারা দিচ্ছেন কত টাকা পাইকারি?
আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা মাত্র।
2000 টাকা পেয়ে যাবেন। তারপরে যখন দোকানে আসবেন কোয়ান্টিটি বেশি নিলে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে একটু কমায় ধরবো, সমস্যা নাই, আসেন।
আচ্ছা রিফাত ভাই, এটা কি নাম বলা হয় ভাই?
এটা ব্রাইডাল সেট বলা হয়।
Bridal set. এই সেটগুলো ভাই বাইরে বিক্রি করতে কত টাকা বা পাইকারি কেমন?
বাইরে বিক্রি হচ্ছে 2100 থেকে 2200 টাকা নর্মালি, 1500 টাকা।
আচ্ছা, আর আপনার কাছে পাওয়া যাবে 1500 টাকা এটা পেয়ে যাবেন। কালার কয়টা হয় ভাই?
কালার আছে অনেকগুলো, আপনার 6-7টা কালার আছে।
6-7টা কালার হবে। পুরা সেট 1500 টাকা।
এদিকে কালার গুলো আছে।
ওকে ভাই, যেমন এই একটা কালার, এই একটা কালার, আবার এই একটা কালার, তারপরে কোনটা, এটা খয়েরি কালার, ওদের অনেক কিছু ভাই।
ভিডিও, আরে আমরা তো কয়জন দিলেন না। এই যে খয়েরি কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, এই একটা কালার পেয়ে যাবেন। এগুলো সবই পেয়ে যাবেন 1500 টাকার ভিতরে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। আর যারা ভাই যারা বলেন 12 পিস 24 পিস নেবে, আলোচনা সব থেকে আরো কিছু কম পাবে কিনা?
ইনশাল্লাহ যারা ভিডিও শেয়ার দিয়ে আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে। আমাদের দোকানে আসবেন, আমাদের সাথে বসবেন, মাল নিলেও না নিলেও দেখা করবেন, ইনশাল্লাহ রেট কম পাইবেন।
আচ্ছা ওকে। আর এক পিস কি পাওয়া যাবে? মনে করেন এক পিস যদি চাই যে ভাই এক পিস দুই পিস দেন আমাকে 2-3 হাজার টাকার প্রোডাক্ট।
এক দোকানে আসলে অবশ্যই দিয়ে দিবা। আর যদি আপনি অনলাইনে নিতে চান বা হোম ডেলিভারি নিতে চান তাহলে 3000 টাকা সর্বনিম্ন অর্ডার করতে হবে, 3000 টাকা।
ওকে, গোল্ড প্লেটের ভিতরে কোনগুলো আছে বলেন তো ভাই? গোল্ড প্লেট।
গোল্ড প্লেটের ভিতরে এগুলো আছে দেখেন, নেকলেস প্লাস,
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখাই। মূলত ডলে কিন্তু এভাবে সাজানো থাকে, আর আপনারা যখন কিনবেন তখন এভাবে পাবেন, আর ডল আকারেও কিন্তু নিতে পারবেন।
জি জলে সাজানো থাকে এভাবে, আর পাইবেন এভাবে, সমস্যা নাই, একই মাল।
আচ্ছা আচ্ছা, আর ডল কিনতে চাইলে ডলেও কিনতে পারবেন। ভাই এগুলো পুরো সেট কত টাকা দিচ্ছেন?
এটা দিচ্ছি 1000 টাকা, এর থেকে কমের গুলো আছে
রিফাত ভাই কি বলেন, কি 1000 টাকায় দিবেন?
1000 টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো।
কয় মাসের গ্যারান্টি? রং পাশ গ্যারান্টি কেমন?
2 বছর কালার গ্যারান্টি, মাসের না বছরের।
2 বছরের কালার গ্যারান্টি।
জি
আপনার 2 বছরের কালার যদি চলেও যায়, আপনি 200 টাকা খরচ করে কিন্তু পুনরায় আবার কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু কালেকশন আছে, অনেক অনেক ব্রাইডাল ব্রাইডাল কালেকশন আছে।
1000 টাকায় পেয়ে যাবেন। এটার ভিতরে 1000 টাকার ভিতরে কি কি আছে ভাই?
এই দেখেন 1000, এগুলো কালার না, এগুলো গোল্ড প্লেটের মাল তো, শুধু পোস্টিং কালার গুলাই।
1000 টাকার ভিতরে কালার কটা? একই রকম হয় আর কি।
হ্যাঁ ডিজাইন আছে একটা ডিজাইন, এর দাম একই।
আচ্ছা, তারপর এটা ছিল একটা ডিজাইন, দাম কি একই?
এরপরে 200 1000 টাকা, আরো কম আছে, এটা আছে 800 টাকা।
এটা কি 1000 টাকায় দিবেন? ওকে, তারপরে কোনটা 800 টাকা ভাই?
আপনার হাতেরটা এই 800 টাকা।
এটা পেয়ে যাবেন 800 টাকা। দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, বাইকে ফোন করেন, পেয়ে যাবেন 800 টাকার ভিতরে। ওকে, তারপরে দেখেন ভাই, এটা কত টাকা?
800 টাকার এই সবগুলো 800 টাকা মোড়ে, 800 টাকা
এটা পেয়ে যাবেন 800 টাকা। দেখেন তারপরে ভাই যখন আপনি পুতুলে সাজাবেন তখন কিন্তু সুন্দর দেখা যাবে ভাই।
একই। যে এখন তো আমরা হোলসেল ভাই, এর লাগে সাজাতে পারি না।
ওকে ভাই, চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা দোকানে আসবেন, অথবা 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। দেখেন এটা কি নাম বলা হয় ভাই?
এটা আপনার শুধু নেকলেস,
শুধু নেকলেস। এটা দাম কত টাকা?
এটার দাম আছে 700 টাকা।
হে ভাই কি বলেন, মাথা ঠিক আছে আপনার?
জি
এটা 700 টাকা দিবেন পুরো সেট,
আমাদের নিজস্ব কারখানার মাল, এই জন্য আমাদের রেট এত কম।
দাম কম আর কি।
জি
ওকে, পূজা উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে ভাই। এটাকে বলে লহর সেট না ভাই?
জি ল সেট গুলো দেখেন,
আচ্ছা, গলা ঝুলান দেখি ভাই। এই পুরো লহর সেট থাকবে, সাথে এক জোড়া কানের দুল।
কানের দুল
ভাই কত টাকা দিচ্ছেন বলুন তো ভাই?
মাত্র 800 টাকা।
কয় মাসে গ্যারান্টি দিবেন কালার গ্যারান্টি?
এটা 2 বছর কালার গ্যারান্টি, 2 বছর।
এটা দেখেন একটু মোটা রয়েছে, দেখেন অনেক মোটা রয়েছে ভাই। এটা কি কালেকশন, লহর না কি বলা হয় ভাই?
এগুলো লহর পূজার কালেকশন, মালগুলো দেখেন, এগুলো 550 টাকা, 2 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, কেমন ভাই এটা? এগুলো কেমন গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? কি থাকবে? দুল থাকবে, এবং
দুল থাকবে আর একটা লহর।
এটা শাড়ির উপরে অথবা বুরকার উপরে, হিজাবের উপরে অনেক সুন্দর লাগে না ভাই?
আপুদেরকে অনেক সুন্দর লাগে জিনিসগুলো পড়লে।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা।
জি 550 টাকা সেল, আপনি কমসে কম 1200 টাকা সেল করতে পারবে।
সেল করবে কত টাকা ভাই? আচ্ছা, এটা ছিল 550। তারপর এটা কি বলা হয়?
জি এটা লহর, এটা জিলেপি লহর বলা হয় আর কি, আমরা মূলত জিলেপি লহর বলা হয়।
জিলাপি লহর। আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 450 টাকা, ডাবল লকেট, এখানে ডাবল লকেট দেখেন, ডাবল লকেট 450 টাকা।
ও আচ্ছা আচ্ছা।
হোলসেল নিতে গেলে আপনার জন্য আরো কম আছে, সমস্যা নাই।
আর এটা
আর এটা আছে সিঙ্গেল লহর, এটা 400 টাকা।
400 টাকা। ভাই বলছে কানের দুল সহ পেয়ে যাবেন 400 টাকা।
হ্যাঁ এগুলোর সাথে কানের দুল আছে।
ভাই বলছে যে এটা 400 টাকা দাম। আপনি যখন বলবেন যে ভাই আমি আবার এখান থেকে নিয়ে অনলাইনে সেল করবো, 400 টাকা জায়গা আরো 10-20 টাকা 20 অনেক টাকা কমে আসবে, আলোচনা সাপেক্ষে কমে আসবে। এটা কি নাম বলা হয় ভাই?
এর এটা সেম লহর, প্রজাপতি বলা হয় একে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই দেখেন।
হ্যাঁ এটা অনলাইনে অনেক চলে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
এগুলো আপনার ইন্ডিয়ান বোর্ডের দেশি ফিটিং,
আচ্ছা, মানে সবকিছু ইন্ডিয়ান, বাংলাদেশে ফিটিং হয়েছে।
শুধু ফিটিং। হ্যাঁ এটা 900 টাকা।
কত টাকা ভাই?
এর অনেকগুলো কালার আছে।
পুরো সেট পেয়ে যাবেন 900 টাকা না ভাই?
জি 900 টাকা।
চমৎকার ভাই। এই ভিডিও
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
আরো ডিসকাউন্ট দেওয়া হবে।
জি
900 টাকায় পুরো সেট পেয়ে যাবেন। এগুলো আপনারা মিনিমাম 1500-1600 টাকা সেল করতে পারবেন। যারা নিতে চান দেখেন এই একটা কালার, এই একটা কালার, অনেক কালেকশন রয়েছে।
সীতা বলা হয়।
মতি সীতা, আসলে এগুলো সবই কি বাংলাদেশি তৈরি না ইন্ডিয়ান তৈরি বলেন তো ভাই?
জি, সব ইন্ডিয়ান বডি, দেশি কালার আর দেশি ফিটিং।
মানে সবকিছু ফিটিং বাংলাদেশি হওয়ার কারণে দাম অনেক কম ভাই। এগুলো যদি ইন্ডিয়ান হতে কেমন দাম হতো, আপনার বাংলাদেশ হলে কেমন দাম?
ইন্ডিয়ান মাল হলে আপনার 1000-1200 টাকা হইতো, আমরা দিতেছি 650 টাকা।
আর আচ্ছা, আপনারা কেমন দিচ্ছেন? আচ্ছা,
সবই বাংলাদেশি, অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু আমরা ধোকাবাজি ব্যবসা নাই।
মানে বেশি লাভে বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাইতেছেন 650 টাকা, কিন্তু যারা বিক্রি করে ইন্ডিয়ান বলে তারা 1200-1300 টাকা বিক্রি করে। এগুলোর অনেক মডেল আছে।
এগুলো কালার গ্যারান্টি কেমন ভাই? কালার গ্যারান্টি কেমন?
এটা আছে 850 টাকা, এটা 750 টাকা, এগুলো 650 টাকা।
আচ্ছা, 650। আচ্ছা আচ্ছা,
650 টাকার অনেকগুলো মডেল আছে, এখানে দেখেন অনেকগুলো মডেল আছে।
আপনারা ভাইকে ফোন দিন, ভাই আপনাকে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আর এগুলোর সাথে চাইলে আপনি চোকার নিতে পারেন।
আচ্ছা, চোকার সহ কত হতে পারে?
চোকার রেট চোকার সহ 650 আর 300 টাকা, 950 টাকা। আপনি হোম ডেলিভারি নিতে চাইলে আমাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, আর 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
950 পুরো সেট। আচ্ছা, আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই পেয়ে যাবে আমাদের কাছে।
ওকে, সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে কিন্তু অনেক মালামাল রয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন জিপির মালামাল, জিপি কালার কিছু কালেকশন দেখেন ভাই, জিপি কালেকশন কিছু কালেকশন দেখেন।
এখানে জাপসা দুল আছে, সব জিপি কালার, স্বর্ণের কালার গুলা।
আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন হোম ডেলিভারিতে। আর যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা এই কালেকশনগুলো রাখতে পারেন। চমৎকার ভাই, এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
এগুলো শুরু হয়েছে আপনার 120 টাকা থেকে, 120 টাকা থেকে শুরু করে 250 টাকা, 300 টাকা পর্যন্ত আছে।
120 টাকা থেকে শুরু হয়েছে। জাস্ট আমি কিছু দেখা দিচ্ছি, আপনারা যারা ব্যবসা করবেন দোকানে আসেন।
জি,
ওকে ভাই, আর এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে আপনার কেডি দুল, এগুলো কেডি দুল।
এগুলো কি কি দুল বলা হয়? কেডি দুল।
এগুলো চায়না মাল, 6 মাস কালার গ্যারান্টি। 6 মাসের আগে কিছু হবে, একদিন আগে কিছু হবে, মাল নিয়ে যাবেন, রিটার্ন দিয়ে দেবো, সমস্যা নাই।
কেমন এগুলো কেমন সেল হয় ভাই?
এগুলো আপনার শুরু হয়েছে আপনার 80 টাকা থেকে, কালার গ্যারান্টি মাল তো এর লাগে একটু রেট বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে।
80 টাকা থেকে শুরু হয়েছে, 120 টাকা, 200 টাকা পর্যন্ত আছে।
মানে বিষয় হচ্ছে এটা আমি প্রথম দেখালাম, কারণ কি এই ধরনের কালেকশন গুলো খুবই কম দেখানো হয়।
জি,
আপনারা যারা নিতে চান পেয়ে যাবেন।
এগুলো অনেক মডেল আছে ভাই, দোকানে আসেন, সমস্যা নাই, আপনাকে রেট এদিক সেদিক হবে, কম বেশ পাইবেন।
শেফাত ভাই, আমাদের কিছু যেগুলো ডলে সাজায় রাখছে কিছু কালেকশন দেখেন, বর্তমান হিট কালেকশন।
মাল এগুলো সম্পূর্ণ এডি পাথর আর
ও আচ্ছা আচ্ছা, দেখেন পাথরের কাজ করে ভাই, চমৎকার।
পোস্টিং কালারের মাল। এই দেখেন 2200 টাকা।
এই সেটটা কত টাকা দাম ভাই? এই সেটটা পেয়ে যাবেন 2200 টাকা।
যারা হোলসেল নেবেন তারা দোকানে আসবেন, তাদের জন্য কিছু কম রাখা হবে, সমস্যা নাই, আসেন।
আচ্ছা, আর এটা এক পিসও কি হোম ডেলিভারি পাওয়া যাবে?
এক পিস হোম ডেলিভারি পাওয়া যাবে, সমস্যা নাই, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওখানে কোনটা দেখাবেন ভাই?
এগুলো পূজা collection, multi colour.
Puja collection, Multi colour.
জি, এটা পাচ্ছেন 1800 টাকায়।
এটা পেয়ে যাবেন আপনারা 1800 টাকায়,
হ্যাঁ, আমি কিন্তু বারবার বলতেছি, যারা ভিডিও শেয়ার দিয়ে আসবে তাদের জন্য কম আছে, সমস্যা নাই। হোলসেল খুচরা যাই পাবেন, সমস্যা নাই, কম আছে।
এক পিসও পেয়ে যাবেন পাইকারি দামে।
এক পিসও পেয়ে যাবেন পাইকারি দামে, সাথে ঠান্ডা ফ্রি।
ওকে, শেয়ার করে রাখেন, পেজটাকে ফলো করে রাখেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন ভাই। তারপরে দেখেন ভাই।
এরপরে এটা আছে অনলাইন কালেকশন।
আচ্ছা আচ্ছা
অনলাইনে বিক্রি হচ্ছে 2600-2700 টাকা, আমাদের কাছে শুধু 2400 টাকা।
আচ্ছা, 24।
300-400 টাকা ডিসকাউন্ট পাইতেছেন আমাদের কাছে, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা, নিজস্ব কালার, সব নিজস্ব।
ওকে ওকে ভাই, এটা পেয়ে যাবেন আপনারা 1800 টাকা।
এটা 1800 টাকা। জি, এটা নাম করা আশরাফ গ্রুপের মাল, অনেক ভালো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এডি, গোল্ডেন এডি।
গোল্ডেন এটা ভাই কি কি থাকবে?
এটার সাথে জাপটা আছে, নেকলেস আছে, সীতা আছে, কানের দুল আছে, টিকলি আছে। চুড়ি এক জোড়া নিলে আপনি আর কিছু লাগবে না।
আচ্ছা, পুরো কত টাকা দাম ভাই?
এটা আপনার 2500 টাকা, আপনার জন্য ডিসকাউন্ট দিছি, আর ভিডিওর জন্য ডিসকাউন্ট দিয়ে এটা 2300 টাকা।
2300 টাকায়।
জি হ্যাঁ,
যারা নিতে চান যোগাযোগ করেন, এক পিসও পেয়ে যেতে পারেন। যা শেয়ার করে রাখেন ভাই, বেশি বেশি শেয়ার করলে ভাই আপনাকে এক পিসও পাঠিয়ে দেবে হোম ডেলিভারি।
এটা দেখেন, এটা এডি পাথরের খয়েরি কালারের মাল, এটা কালার আছে 3-4টা।
এই ঝাপটার দাম কত টাকা ভাই বাইরে বিক্রি?
জাপটা আমরা নর্মালি এক্সট্রা একটা জাপটা কিনতে গেলে 450 টাকা 500 টাকা নেব,
আর আপনারা সবকিছু সহ পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
2300 টাকা।
2300 টাকা।
নেকলেস এটা শুধু নেকলেস নিতে গেলে আপনার 1200-1300 টাকা লাগবে, কারণ এডি স্টোনের।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, একটা এডি পাথরের দাম অনেক।
যারা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনশট পাঠিয়ে দেন ভাই, পাঠিয়ে দেবে। সবকিছু মিলিয়ে 2-3 হাজার টাকার মাল পাঠানো হবে।
এরপর আসেন বাবিদের ফেভারিট কালার বেবি পিঙ্ক।
আচ্ছা ওকে,
জি, এটা এডি স্টোনের বেবি পিঙ্ক কালার, এটা পাচ্ছেন আমাদের কাছে 2300 টাকা।
ঠিক আছে, দেখা ভাই।
এটা দেখেন 2250 টাকা। এটা আবার এডি পাথর ছাড়া নিলে আপনার জন্য 1500 টাকা রাখা যাবে, সমস্যা নাই, সব ধরনের মাল আছে আমাদের কাছে, সেম কোয়ালিটি দুই রেট।
আচ্ছা হুম,
ব্রাইডাল সেট চক বাজারে যে কোনো দোকান থেকে পাইকারি নিতে গেলে 2000 থেকে 2200 টাকা নেবে, আমাদের কাছে শুধু 1500 টাকা।
সমস্যা মাত্র 1500 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, মাত্র 1500 টাকায় এক পিসও পেয়ে যেতে পারেন।
জি, অনেক বড় কণ্ঠচিপ।
ভাই আবারও বলছি, যারা ব্যবসার উদ্দেশ্যে আসবেন এখানে বলতে হবে যে ভাই আমি ব্যবসা করব, সেক্ষেত্রে আপনার কাছে আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে।
জি হ্যাঁ,
বলে দেন ভাই।
এগুলো আছে আপনার 1250 টাকা।
হুম
এরপরে এটা আপনার আছে আপনার হোলসেল নিলে কিন্তু রেট আলাদা আছে, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা আছে 1750 টাকা।
ঠিক আছে,
এটা আছে 1350 টাকা, 1350।
1350 টাকা। ওকে ওকে, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিবেন একটু, তারপরে দেখান।
হ্যাঁ, এটা আছে আপনার 2000 টাকা।
2000 টাকা আপনার গোল্ড প্লেট মাল পেয়ে যাবেন, প্রত্যেকটার কালার গ্যারান্টি হবে না ভাই?
জি, কালার গ্যারান্টি 2 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা নেন 1750 টাকা।
1750 টাকা, ঠিক আছে।
জি,
এই দেখেন উপরে কিন্তু অনেক রয়েছে।
উপরে এটা আছে 2000 টাকা, 1900 টাকা, এরপর 1500 টাকা, বিভিন্ন রেটের মাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইসব জিপি কালারের মাল আছে আপনার 1700 1800 টাকা।
জিপি কালারের।
জিপি কালারের মালগুলো একটু দামি হয়, কারণ এগুলো কালারে।
ওকে ভাই,
ও আমি ধরে রাখতে
হয়েছে ভাই। ভাই রিফাত ভাই, ওই পাশেটা থেকে কত টাকাতে শুরু বলেন?
এটা হচ্ছে কি আপনার শুধুমাত্র 400 টাকা।
তারপরেরটা
এরপর এটা এগুলো হচ্ছে কি 300 টাকা। এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত 300 টাকা।
এগুলো কি আইটেম, নাম কি ভাই? এগুলো কি জিপি মানে চায়না না বাংলাদেশি?
এটা হচ্ছে কি আপনার দুবাই গোল্ড বলে আর কি নর্মালি, এতটুকু পর্যন্ত 300।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে কি 550, এই তিনটা আইটেম 550।
550। ওকে ভাই, তারপরে দেখেন নিচের দিকে কিন্তু অসংখ্য ধরনের মালামাল রয়েছে। এই মালামালগুলো কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যারা নিতে চান ভাইকে ফোন দিবেন, ফোন দিলে কিন্তু অসংখ্য মালামাল রয়েছে। রিফাত ভাই এদিকে আসেন, এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ধরনের চুড়ি রয়েছে, ই রয়েছে ভাই।
এগুলো হচ্ছে কি আপনার 550 টাকা, 550, 350 টাকা, 400 টাকা, 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি 650। আর ওগুলো হচ্ছে কি আপনার 600 টাকা করে।
আর এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে কি জিপি গেলা, এগুলো হচ্ছে কি আপনার 800-900 এরকম।
হুম হুম হুম,
আবার বিভিন্ন ধরনের চেন আছে।
এগুলো সবই কালার গ্যারান্টি না ভাই?
জি, এটা হচ্ছে কি 250, এটা হচ্ছে 350 টাকা বেনি চেন, এটা আছে 220।
এই যেমন গত ভিডিওতে ভাই ভাইরাল হয়েছিল বেনিসেন না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, কয় মাসে গ্যারান্টি দিতে পারবে এগুলো?
এগুলো সব তিন ধরনের বেনি চেন আছে। এগুলো আপনার 6 মাস, 1 বছর, 2 বছরও কিছু হবে না। এগুলো স্বর্ণের কালার,
পায়েলও পেয়ে যাবেন, পায়েলও কিন্তু পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের পায়েল রয়েছে। আবার দেখতে পাচ্ছি ভাই কিছু আমাদের রুলিবালা, কয়েকটা রুলিবালা দেখিয়ে দেন ভাই। রিফাত ভাই আমাদের এখানে আচ্ছা ভাই ভাই এগুলো কত করে দিচ্ছেন?
শুধু 150 শুধু 150 টাকা।
150। তারপরে
এটা হচ্ছে কি 400 টাকা আমার হাতেরটা, 400।
এটা কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো আমরা 2 বছরে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এটা হচ্ছে 400, এটা হচ্ছে কি 500 টাকা, এটা হচ্ছে 120 টাকা।
ওকে। সো বন্ধুরা, যারা আপনারা ইমিটেশন জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা ভাইয়ের প্রতিষ্ঠানে অসংখ্য ধরনের মালামাল পেয়ে যাবেন। রিফাত ভাই, এই যে এখানে যে আইটেমটা রয়েছে ভাই, এগুলো চায়না ব্রেসলেট, আচ্ছা জুবিন ব্র্যান্ডের।
এগুলো চায়না ব্রেসলেট, জুবিং ব্র্যান্ডের। জি,
অনেকে যারা ব্যবসা করেন অনলাইনে ভাইয়ের কাছে,
রেট অনেক পানির দামে ভাই, যারা ভিডিও দেখবে আসবে তাদের জন্য পানির রেটে মাল দিতেছি।
এটা স্বর্ণের বিকল্প ভাই রিফাত ভাই, এগুলো তো স্বর্ণের বিকল্প আইটেম।
এটা 200 টাকা, শুধু 200।
যারা নিতে চান এখানে অনেক আইটেম রয়েছে, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে।
অনেক অনেক, অন্তত আমাদের কাছে 5000 ব্রেসলেট ডিজাইন আছে।
5000 ব্রেসলেট।
5000 ব্রেসলেট, কম হবে না, বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলি কয় মাসে গ্যারান্টি থাকবে ভাই?
এগুলো 1 বছর কালার গ্যারান্টি, রাফ ইউজ। আর নর্মাল রাখে ইউজ করলে আপনার 3-4 বছরে কিছু হবে না।
রাফি ছেলে মেয়ে দুটো, ছেলে মেয়ে দুজনে ব্যবহার করতে পারবে, মাত্র 200 টাকা করে। যারা নিতে চান রিফাত ভাইকে ফোন দেবেন। রিফাত ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবে?
সর্বনিম্ন 3000 টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
আমাদের নিজস্ব অ্যাপস আছে, ওইখান দিয়ে পাঠাই দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা। সো বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন, দোকানে আসেন, ব্যবসার উদ্দেশ্যে দোকানে এসে আপনারা মালামাল নিতে পারবেন। তাছাড়া এগুলো বলে চকার আইটেম, দেখেন এগুলো কিন্তু আপনারা ভালো দামে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ভালো দামে সেল করতে পারবেন।
এটা হলো ওই রেডি ওটা ফুল সেট করে দিন,
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি ব্যবসা করার মতো চায় যে পুরো আলাদা আলাদা নিবে, আলাদা আলাদা নিবে, সবকিছু পাওয়া যাবে না ভাই রিফাত ভাই?
1500 টাকা, ফুল সেট 1500 টাকা।
আলাদা আলাদা নিলেও নিতে পারবে, সমস্যা না। আমাদেরকে বললে ফুল সেট আমরা মিলাই দিব মাত্র 1500 টাকা।
এক পিস এক পিস নিতে পারবে। আচ্ছা,
এসব মাল দিয়ে আপনার টায়ারে পাবে, চুর পাবে, আংটি পাবে, নথ পাবে, সব। আর বিয়ের আইটেম একটা বধূ সাজের জন্য যা লাগে সবকিছু মিলে আপনার 1500 টাকা।
সবকিছু সহ 1500 টাকা পেয়ে যাবেন।
জি
দেখেন কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, আংটি পাবেন, আবার দেখেন নথ পাবেন, চুড়ি
জি, এক নাম্বার ফোস্টিং কালার।
এই যে চারটা আইটেম সাথে থাকছে, এর সাথে হচ্ছে গিয়ে কণ্ঠ, যে কোনো একটা কণ্ঠ চয়েস করতে পারবেন।
পাবেন। ভাই এই চারটা আইটেম, আর এটা কয় টাকা?
জি, 1500 টাকা, একই রেট 1500 টাকা।
আবার যদি এটা নিই তাহলে কয় টাকা? 1500 টাকা।
জি, 1500, 1500।
যেটা নেবেন সেটাই 1500 টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার ফোন করে চলে আসবেন, পেয়ে যাবেন। ধন্যবাদ।
আর আলাদা আলাদা চাইলেও নিতে পারবেন, সমস্যা নাই, সবকিছু আলাদা পাবেন। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে।